ভুল মানুষেরই হয় কিন্তু কিছু কিছু ভুল আছে যেটা আসলে ক্ষমারও যোগ্য মনে হয় যে এদেশে যখন কোনো মানুষ জীবন দেয় লাইক শরীফ উসমান হাদি অথবা আবু সাঈদ অথবা আরও অনেকেই বা শহীদ নূর হোসেন যারা যখন এই দেশে প্রয়োজনীয় জীবন দিয়েছেন তাদেরকে নিয়ে রাজনৈতিক দলগুলো ধান্দাবাজি করে ব্যবসা করে পরিবার টাকা পয়সা ফ্ল্যাট বিদেশে চাকরি বাকরি সব কিছুই তারা বোঝে নেয় তবে যখন আমরা এই ঘটনাগুলো নতুনদের হাত ধরে যে নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রতিশ্রুতি শুনি গল্প শুনি তাদেরই প্রোগ্রামে যখন শরীফ উসমান হাদির একটা ভুয়া বুন বানাইয়া একটা মেয়েকে আইনা বক্তব্য আমরা জানতে পারি যে এটা আসলে হাদির ভুয়া বুন তখন আসলে মানুষের এই রাজনৈতিক দলগুলার বা নতুনদের এই যে নাহিদ ইসলামের প্রোগ্রামে গতকালকে ঢাকা এগারোতে যে ঘটনাটা ঘটলো এটিকে আসলে মানার মতন দর্শক কথা বলছি গতকালকে নাহিদ ইসলামের একটা প্রচারণা ছিল তো সেখানে শহীদ উসমান হাদির বোন সেজে এক নারী বক্তব্য দিচ্ছিলেন জ্বালাময় সবাই প্রশংসা একদম ঠিক ঠিক বিচার অনেক কিছু কিন্তু প্রোগ্রাম শেষে যখন শরীফ উসমান হাদির স্ত্রী তিনি এক পোস্ট দিলেন তখনই জনগণের ঘুম ভাঙল যে আসলে মানুষকে বোকা বানানোর খেলায় এই যে নতুন রাজনৈতিক দল এনসিপি তারাও কতটা কানেক্টেড দেখেন নির্বাচনের আগে এই ধরনের কথাবার্তা আমি জানি না কতটুকু ভোটের মাঠে প্রভাব ফেলবে বাট ওই যে দিন শেষে বাংলাদেশে আমি জানি না যে নতুনরা আসলে কতটুকু সফল হবে কারণ এই ঘটনাগুলো তো মানুষের বিবেককে টাচ করে রাবিয়া ইসলাম সম্পা হাদির শ্রী তিনি গতকালকে হাদির এই ভুয়া বোনকে যখন তিনি বক্তব্য দিতে দেখছেন এরপর তিনি ফেসবুকে একটা স্টেটাস দিয়েছেন তিনি লিখছেন শহীদ উসমান হাদি তার জীবদ্দশায় কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন না আপনারা সবাই জানতেন সে একজন স্বতন্ত্র প্রার্থী আর স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন তাই আশা করব কোনো দল তাদের নিজ স্বার্থে শহীদ উসমান হাদির নাম ব্যবহার করবেন না সবাই তার আদর্শ ব্যবহার করুন তাতে আমাদের কোনো বাধা নেই আর আপনারা রাজনৈতিক দলগুলো কে তার পরিবার আর কে নয় যাচাই না করে শুধু দলের স্বার্থে যে কাউকে হাদির পরিবার হিসাবে দাঁড় করাচ্ছেন ওসমান হাদির পরিবার এবং ইনকিলাব মঞ্চ থেকে আমরা সব সময় বলে এসেছি কোন দল দেখে নয় যোগ্য প্রার্থী দেখে আপনারা ভোট দিবেন সে যে দলেরই হোক সবাই শান্তিপূর্ণ সমাবেশে বারো তারিখ ভোট কেন্দ্রে গিয়ে দলে দলে আপনার মতে যিনি যোগ্য প্রার্থী তাকে আপনার মূল্যবান ভোটটি দেন আর অবশ্যই হ্যাঁ ভোট দিতে ভুল করবেন না নিচে তিনি একটা ছবি কানেক্ট করেছেন আর সেখানে লেখা ছিল ভুয়া অর্থাৎ শহীদ হাদির একটা বোন ছিল যিনি নির্বাচন করার জন্য দাঁড়াইছিলেন বা পরবর্তী সময় তিনি বসে গেছেন এখন বোরকা টোরকা পরাইয়া জ্বালাময়ী বক্তব্য এক নারীকে যখন নাহিদ ইসলামের প্রোগ্রামে আমরা দেখি ভাড়া কই আই না জাতির সাথে ধোকাবাজি প্রতারণা করা হয় মস্করা করা হয় তখন তো প্রশ্ন ওঠে যে এই নাহিদ ইসলামরা ধরেন আবু সাঈদের পরিবারকে এনসিপির যেদিন আনুষ্ঠানিক প্রোগ্রাম হয় আপনাদের খেয়াল আছে তো আবু সাঈদের বাবাকেও এখানে ঠিকমতো সম্মান দেওয়া হয়নি আবু সাঈদের পরিবারকে দেওয়া যে শপথগুলো ছিল ডক্টর ইউনুদ সরকারের তাও তো বিদায় নিতে যাচ্ছে এই নাহিদদের কোনো কোন খবরই নেয়নি আরে ভাবতে পারেন শহীদ উসমান হাদির বিচারিক শুধু এনসিপি কি অবস্থান নিয়েছে দুই একটা ডায়লগবাজি করা ছাড়া যমুনা ঘেরাওয় তারা নামছে নামেনি অর্থাৎ মানে যখনই কোনো বড় ক্যারেক্টার হয়ে যায় তার নাম ফ্রেম ব্যবহার করে সবাই ধান্দা স্বার্থ রাজনীতি আমরা আশা করব নতুনদের কাছে এই ধরনের ধান্দাবাজি মূলক একটিভিটিস জাতি কখনোই মেনে নিবে না আপনারা এমনি অনেক বিতর্কিত হাসনাত এইটি পার্সেন্ট ওকে তাসনিম যারা হান্ড্রেড পার্সেন্ট হয়তো নাইনটি ওকে বাট বাকি যারা আছেন এই যে নাহিদ ইসলাম ভাই মানুষ আপনাদেরকে দেখতেছে হ্যাঁ জামাতের সাথে আপনারা সাতকালের ভাগ্য জামাত একটু আশ্রয় দিছিল আপনাদেরকে আপনাদেরকে খুঁজে পাওয়া যাইত না কথা বলারও সুযোগ পাইতেন না জামাত বলছিল না যে পাপের থেকে বেশি পটর পটর করে না যে জন্ম দিছে এই কারণে বলছে আমার মনে হয় নাহিদ ইসলামের এই নিয়ে জাতির সামনে সরি বলা উচিত ভালো থাকুন